হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকাতুহু। আজকে কোনো আমার আপু ভাইয়াদের জন্য আমি রেসিপি নিয়ে আসিনি। আজকে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব। সবাই তো জানেন আমাদের দেশে কিন্তু গ্যাসের অনেক সমস্যা, তাই যা সবার ঘরে ঘরেই এখন এই ইন্ডাকশন বা ইনফারেন্ট চুলা যারা ব্যবহার করেন তাদের জন্যই কিন্তু আমার এই টিপসগুলো একবারে বিনা বাজেটে বিনা বিদ্যুৎ খরচে কিছু আমি করে দেখাবো, আর সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। কেউই আমার ভয়েসটা শুনে অবাক হবেন না, বিরক্ত হবেন না, কারণ আমি অনেক অসুস্থ আর ঠান্ডা, তার জন্য আমার ভয়েসটা আজকে একটু ভাঙ্গা রেডিওর মতো গ্যার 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 শব্দ করবে। তারপরও আপনাদের একটু ধৈর্য সহকারে শুনতে হবে। তাই যাই হোক, এই যে আমি কিন্তু আজকে কলিজি রান্না করেছিলাম, তাই সেই কলিজিতে আমার হলো টালা জিরের গুঁড়ো দিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমার চুলাটা কিন্তু অফ করা। সেই যে আমি বললাম বিনা বাজেটে বিনা বিদ্যুৎ খরচে যে আমি আপনাদের সাথে টিপসগুলো শেয়ার করছি, সেটাই প্রথম অংশ। তার এখানে আমি চালতা ভর্তা করব, তার জন্য কিছু শুকনো মরিচ, 3-4টা শুকনো মরিচ একটু টেলে নিলাম। আর সাথে হলো এই যে টালা জিরার গুঁড়োটা কলিজিতে দিব, সেটাও আমি করে নিচ্ছি। তাই এই রান্নার পরে অবশ্যই চুলাটা বন্ধ করে দিবেন, আর তখন দেখবেন এখানে কিন্তু এই গ্লাসটা অনেক তাপ থাকে। ওই পর্যায়ে কিন্তু আপনি ইচ্ছা করলে একটা ডালও বাগার দিতে পারেন, অনেক কিছুই করা যায়, এতটাই যে গরম থাকে। তা আমি ডালটাও করেছিলাম, বাগার দিয়েছিলাম, ফোড়ন দিয়েছিলাম, তখন কিন্তু আপনাদের সাথে ওইটা আমি দেখাই না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য ওটা আমি স্কিপ করে দিয়েছি। চাইলে আপনারা ওইভাবেও করে দেখতে পারেন, মানে ডালটাও বাগার দিয়ে দেখতে পারেন। তাই এই যে আমি কিন্তু জিরা গুঁড়োটা এতটাই মচমচা হয়েছে যে এটা ব্লেন্ডার করারও কোনো প্রয়োজন নেই, একবার হাতে ডলেই কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিলাম। তারপরে হলো আমি আমার বাসায় আর কি লটিয়া শুটকির ভর্তা করব, তার জন্য আমি একইভাবে সেই গরম ইসে কিছুটা মরিচ, শুকনো মরিচ টেলে নিচ্ছি, আর হলো রসুন টেলে নিচ্ছি। যেহেতু ভর্তা করব তাই এগুলো কিন্তু টালতে হয়। আর দেখতেই পাচ্ছেন আগেও দেখিয়েছি আমার চুলাটা কিন্তু এখন পর্যন্ত বন্ধ আছে। তাই যে আমি এখানে শুকনো মরিচ আর হলো রসুনগুলো টেলে নিয়েছি। তারপরে আমি এভাবে করে লটিয়া শুটকিটাও আমি একটু টেলে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। এখনও পর্যন্ত কোনো আপু ভাইয়ারা যদি আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নাকি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর দোয়া। তাই এইভাবে করে কিন্তু আপনারা সম্পূর্ণ কাজগুলো এরকম ছোটোখাটো আর কি কাজগুলো কিন্তু এই বিনা বিদ্যুৎ খরচে কিন্তু আপনারা করে নিতে পারেন। তাই শুটকিগুলো কিন্তু সুন্দরভাবে করে নিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু চুলাটা একটু গরম আছে। আর এখানে কিন্তু লেখাই থাকে যে যখন নাকি এটা কারেন্টের সুইচ দেওয়া থাকবে তখন এই মাঝখানের এই গ্লাসটার মধ্যে কোনো মতেই হাত দেওয়া যাবে না, কারণ এটা এতটা উত্তাপ থাকে যে হাত দেওয়ার সাথে সাথে হাতে কিন্তু ঝলসে যেতে পারে। তাই এরকম একটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন এরকম একটা কাপড়ের, সুতির কাপড়েরই দিয়ে এটা পরিষ্কার করে নেবেন। আর তারপরের হলো এটা হলো একেবারেই ঠান্ডা হয়ে গেছে, তাই এটা আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, আপনাদের ভিডিওটা আরও বড় হয়ে যাবে তার জন্য। তাই যখন নাকি আমরা ইন্ডাকশন বা ইনফারেন্ট চুলা কিনতে যাই তখন কিন্তু ভাইয়ারা কিন্তু এই কথা বলে না যে পিছনে একটা যে অ্যাডজাস্ট ফ্যান থাকে সেটা যে পরিষ্কার করতে হয়। ওটা যদি পরিষ্কার না করি আমরা কিন্তু যে কোনো একটা বিপদের সম্মুখীন হতে পারি। তার জন্য সপ্তাহে একদিন হলেও আপনারা এই চুলার পিছনে যে অ্যাডজাস্ট একটা ফ্যান থাকে সেই ফ্যানটাকে পরিষ্কার করে নেবেন। বেশি দেরি হলে কিন্তু এটা একটা তেল চিটচিটে ভাব হয়ে যাবে, তখন কিন্তু পরিষ্কার করতে কষ্ট হবে। আর এখানে কিন্তু কোনো মতেই পানি দেওয়া যাবে না, যেহেতু ভিতরে তার আছে কারেন্টের, এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, শুধু শুকনো এরকম তিন ধরনের আপনাদের আমি ব্রাশ দেখালাম, সেই ব্রাশগুলো দিয়ে যেটাই থাকে সেটা দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। আর সাবধানতার সাথেই কিন্তু এটা পরিষ্কার করবেন, অন্তত পক্ষে সপ্তাহে একদিন হলেও এটা এভাবে পরিষ্কার করবেন। তারপরে চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এখন হলো আমি এই যে চুলাটার উপরের গ্লাসটা যে এটাকে আমি এখন ভালো করে একটা মাজুনি, আমি নর্মাল যে মাজুনিগুলো থাকে সেই মাজুনি নিয়েছি। এটা কোনো মতেই কিন্তু স্টিলের মাজুনি নেবেন না, তাহলে কিন্তু এই গ্লাসটার মধ্যে দাগ পড়ে যেতে পারে। তাই এটার মধ্যে আমি ভীম সাবান দিয়ে তারপরে এই গ্লাসটা ভালো করে এভাবে ডলে ডলে পরিষ্কার করে নিয়েছি।
আর পরিষ্কার করার পরে প্রথমে আমি সুতির টান একটা ন্যাকড়া দিয়ে আর কি এটাকে ভালো করে উপরের ময়লাটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে মনে হলো সাইডে আমার ময়লাটা পরিষ্কার হয়নি, আমি আবারও ভীম সাবান ভরিয়ে তারপরে আবারও একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। তারপরে আবারও আমি তেনাটাকে ন্যাকড়াটাকে আর কি ভালো মতো পানি দিয়ে ধুয়ে তারপরে এটাকে পুছে নিয়েছি। এই পর্যন্ত এসে কোনো নতুন আপু ও ভাইয়ারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন বা আমার ভিডিওটা দেখে আমার টিপসগুলো আপনাদের কোনো কাজে লাগে বা আপনাদের কাছে ভালো লেগে যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশেই থেকে যেতে পারেন। আর সাব করার সময় পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দিবেন। আর আমার কমিউনিটিতে একটা লেটার রাখবেন প্লিজ, হাই হ্যালো বলে দিবেন, তাহলেই হবে, আমি বুঝে যাব। যাই হোক, এখন হলো এই যে আমাদের যে ইন্ডাকশন চুলা বা ব্লেন্ডার বা ওভেন আমরা যে ব্যবহার করি, এটা সব সময় আপনারা মেন সুইচে ব্যবহার করার চেষ্টা করবেন। কেউই কিন্তু মাল্টিপ্লাগ দিয়ে এগুলো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বিপদের সম্মুখীন হবেন। চলে আসলাম তারপরের টিপসে। এখন কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, তাই এই যে আমি সুইচটা অফ করে দিলাম, কিন্তু এখনও কিন্তু আমার চুলাটা বন্ধ হয়নি। তার জন্য কিন্তু মেন সুইচটা বন্ধ করে দিবেন, তাহলে চুলাটা একেবারেই বন্ধ হয়ে যাবে আর বিদ্যুৎ খরচ হবে না। আমার এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে আপনাদেরও বিনা বিদ্যুৎ খরচে অনেক টাকাই আপনাদের কমে যাবে। তাই কেমন হলো আমার ভিডিওটা, আপনাদের কোনো উপকারে আসলে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।